এই Lancer গাড়িটার সৌন্দর্য কিন্তু স্পয়লারটা বেশি সৌন্দর্য ফুটিয়ে তুলছে। ফ্রেশ কন্ডিশনের একটা Lancer ex দেখাবো, এটা fully black colour, full view over ক্রসটা দেখেন, এখনো টিন বডি পাবেন। ফ্রন্ট বাম্পার বলেন, হেডলাইট বলেন, মানে প্রতিটা সাইডে জোস। আপনি যেই জায়গাটা দেখবেন এই গাড়িটার প্রত্যেকটা জিনিস আপনার ভালো লাগবে।
আর রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে তো অসাধারণ একটা গাড়ি দেখতে পাচ্ছি।
ভাই আজকে খুবই ফ্রেশ কন্ডিশনের একটা Lancer ex দেখাবো, এটা ফুললি ব্ল্যাক কালার এবং ফার্স্ট পার্টি তেলের গাড়ি।
এবং এটা কিন্তু আপনার স্পোর্ট একটা লুক আসে এই গাড়িতে,
Lancer গাড়ি মানে স্পোর্টস একটা গাড়ি, এবং আমাদের মতো যারা কম বয়সী ছেলে মেয়েরা আছে সবার পছন্দের শীর্ষে এই গাড়িটা।
রাইট। আর গাড়িটা দেখেন মানে সামনের গ্রিলটা দেখলে ভাই এই গাড়ির সেই লাগে।
ভাই ভাইয়ার সামনের গ্রিল থেকে শুরু করেন, আপনার নাম্বার প্লেট বলেন, সামনের ফ্রন্ট বাম্পার বলেন, হেডলাইট বলেন, মানে প্রতিটা সাইডে জোস। আপনি যেই জায়গাটা দেখবেন এই গাড়িটার প্রত্যেকটা জিনিস আপনার ভালো লাগবে।
আর গাড়ির কন্ডিশনটা কেমন? সামনে পিছনে গ্লাস?
ভাইয়া এদিকে আসেন, কাছে জুম করে দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রতিটা গ্লাসের সাথে বিআরটি স্টিকার পাবেন এবং ফুল ভিউ ওভার ক্রসটা দেখেন, এখনো টিন বডি পাবেন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন,
মানে ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক।
বাইরে ব্ল্যাক এবং সিটগুলো কিন্তু দামি সিট লাগানো ভাই, ফুল লেদার সিট লাগানো
আর এই গাড়ির ভিতরেও দেখেন আপনি জাস্ট স্পেসটা দেখেন, লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, হিউজ।
এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে। ভিতরে দেখেন,
আর ব্যাক সাইডেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে স্পেস আছে। সিট কভারটা খুবই soft artificial leather seat cover. আর এটা কিন্তু পিছনে স্পোর্টি লোকের জন্য একটা মানে স্পয়লার ইনস্টল করা আছে। গাড়িটা কত সিসি ভাই?
এটা ভাইয়া 1500 সিসি Lancer EX 15 CC.
1500। Lancer গাড়ির মধ্যে কিন্তু 1600 CC অ্যাভেলেবেল,
এই যে লেখা আছে Lancer EX। আপনার পিছনের লাইটগুলো দেখেন, ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট এবং স্পয়লারটা দেখেন। এই Lancer গাড়িটার সৌন্দর্য কিন্তু স্পয়লারটা বেশি সৌন্দর্য ফুটিয়ে তুলছে। এবং ব্যাক সাইডটা যদি দেখাই, ভিতরে কন্ডিশনটা দেখেন, সাইডগুলো দেখেন, হ্যাঁ ফুললি তেলের গাড়ি, সাইডগুলো দেখেন একদম ইনটেক অবস্থায় আছে।
তেলের গাড়ি।
এবং নাম্বার প্লেটটা দেখেন, সামনের নাম্বার প্লেট পিছনের নাম্বার প্লেট একদম ফ্রেশ অবস্থায় আছে। এখানে কিন্তু শো লাইট লাগানো আছে। আপনার রাত্রে যখন আপনি ব্রেকে পাড়া দেবেন পিছনের লাইটটা জ্বলবে, শো লাইট। এবং ডান পাশটা যদি দেখাই, পিছনের গ্লাসটাও যদি দেখাই, অরিজিনাল গাড়ির সাথে 100%।
প্লাস এই পাশের ক্রস ভিউটা দেখায় দেখেন আপনার একেবারে আপনার ফুল টানা বডি।
হ্যাঁ দেখেন
প্লাস এই গাড়িটা কি ভাই কালার করা হয়েছে মূলত?
original colour, original colour, touch up হালকা।
Original colour টাচ আপ হয়েছে।
এবং চাকাগুলো দেখেন, চারটা টায়ার একদম গাড়ির সাথে নতুন পাবেন এবং রিমগুলো জেনুইন জাপানি রিম।
রাইট সাইড থেকে ভিতরে ভিউটা দেখাই, খুবই অসাধারণ, মানে খুবই স্টাইলিশ একটা গাড়ি।
এবং গাড়িটার রবারগুলো দেখেন, সাইডের রবারগুলো দেখেন কত ফ্রেশভাবে, কত যত্ন সহকারে ইউজ করছে, কোথাও কোনো একটা দাগও পড়েনি। এবং ফার্স্ট পার্টির গাড়ি, তেলের গাড়ি।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিয়ে আসেন। তবে আবার বলছি, Lancer গাড়ি কিন্তু সামনের লুকটা কিন্তু জোস লাগে ভাই।
চলেন
আমি যদি পার্সোনালি বলি, সামনের যে গ্রিল বলেন প্লাস সামনে বনাটের ডিজাইন অনেক সুন্দর।
আর এই হলো চেসিসের খুঁটিগুলো দেখাই।
প্রত্যেকটা জিনিস টিন বডি পাবেন, কোনো হাতুড়ের বাড়ি পড়েনি গাড়িতে, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই সাইডগুলো দেখেন ভাইয়া, এবং 100% গাড়ির সাথে stock engine, stock gear box.
আচ্ছা আচ্ছা, এবং কন্ডিশন কেমন ইঞ্জিন গিয়ারের ভাইয়া?
এটা ইঞ্জিনও ফ্রেশ আছে, গিয়ার বক্স একদম ফ্রেশ আছে। ফার্স্ট পার্টি, 2010-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন, 15 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। আর আমাদের শোরুমের সাথেই পাবেন আপনি তেলের পাম্প শেওড়াপাড়া, হ্যাঁ, এবং মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আচ্ছা, সাথে তেলের পাম্প আছে 321। আচ্ছা, এটাই মূলত শোরুম। আমরা শোরুমের দেয়ালের এই পাশে মূলত রেখে আপনাদেরকে গাড়িটা ভিডিও করে দেখাইছি।
জি, আরেকটা জিনিস বলে দিই, আপনারা যদি সংসদ ভবন থেকে আসেন, আপনার সংসদ ভবন থেকে পার হলে আগারগাঁও স্টেশন পার হলেই স্বপ্ন কেএফসির সাথেই উল্টা পাশে 25 থেকে 26টা গাড়ি আছে আমার কাছে।
টোটালি কেমন গাড়ি আছে আপনার শোরুমে? ওয়াও, সব ধরনের গাড়ি পাবেন আপনি, স্কয়ার নোয়া থেকে শুরু করে আপনি Allion, Premio, Axio, X Corolla, G Corolla, সব ধরনের গাড়ি ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, ভালো ভালো গাড়ি ইনশাল্লাহ আমার কাছে পাবেন ভাইয়া।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি, আপনিও ভালো থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।